ইতিহাসের এমন এক যুদ্ধের গল্প আজ আমরা বলবো যা ছিল এক অসমশক্তির বিরুদ্ধে একদল নির্ভীক সাহাবীর বীরত্ব ও সাহসিকতার অনন্য দৃষ্টান্ত মাত্র তিন হাজার যোদ্ধা নিয়ে তারা সেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন এক লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে যে রোমানদেরকে বলা হতো তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় ত্রাস শুধু এক লক্ষ রোমান যোদ্ধা নয় বরং মুসলিম বাহিনীকে প্রতিহত করতে সেদিন তাদের সাথে যুক্ত হয়েছিল আরও এক লক্ষ আরব খ্রিস্টান গোটা বিশ্ববাসীকে হতবাক করে দিয়ে সেদিন শাহাদাতের তামান্নায় উজ্জীবিত ওই তিন হাজার সাহাবি ঝাঁপিয়ে পড়েছিলেন এই অসম শক্তির উপর আর সৃষ্টি করেছিলেন মানব ইতিহাসে এক বিস্ময়কর দৃষ্টান্ত অষ্টম হিজরিতে জর্দানের মুতায় সংঘটিত এই যুদ্ধকে বলা হয় মুতার যুদ্ধ এই যুদ্ধ ছিল ইসলামের একমাত্র যুদ্ধ যেখানে রসুল সাল্লাহ সাল্লাম নির্ধারিত তিনজন সামরিক কমান্ডারের প্রত্যেকে শহীদ হয়েছিলেন তাদের প্রথমজন ছিলেন রসুলের পালক পুত্র জায়েদ বিন হরিসারাদিল্লাহুতাল্লাহ আনহু দ্বিতীয়জন ছিলেন রসুল আলাইসাল্লামের চাচাতো ভাই জাফর বিন আবুতালিব রাদিল্লাহুতাল্লাহ আনহু আর তৃতীয় জন ছিলেন ইতিহাস বিখ্যাত সাহাবি আবদুল্লাহ ইবনে রাওয়াহ রদিল্লাহ তালা আনহু মোটা ছিল সেই রণক্ষেত্র যেখানে ইতিহাসের এক বিস্ময়কর সামরিক প্রতিভা হিসেবে আবির্ভূত হয়েছিলেন ইসলামের অজেয় সেনাপতি হযরত খালিদ বিন ওয়ালিদ তাআলা আনহু অসম শক্তির বিরুদ্ধে এই লড়াইয়ে মুসলিম বাহিনী যখন বিপর্যস্ত একে একে তিনজন কমান্ডারের মৃত্যুতে গোটা বাহিনী যখন দিশেহারা তখন তাদের নেতৃত্বের ভার নিজের কাঁধে তুলে নেন আল ওয়ালিদের পুত্র খালিদ তার অসাধারণ সামরিক প্রতিভার সামনে সেদিন দিশেহারা হয়ে পড়ে বিশাল রোমান বাহিনী আর তছ নজ হয়ে যায় তাদের গোটা অগ্রভাগ সেদিন খালিদ যে রণকৌশল বীরত্ব আর সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন তাতে মুগ্ধ হয়ে স্বয়ং আল্লাহর নবী তার উপাধি দেন সাইফুল্লাহ সেই থেকে তিনি আল্লাহর তলোয়ার রসুল সাল্লাম এর জীবদ্দশায় তৎকালীন পৃথিবীর পরাশক্তি রোমান সেনাবাহিনীর বিরুদ্ধে মুসলিমদের পরিচালিত একমাত্র যুদ্ধ ছিল এই মুতার যুদ্ধ ওম্মতে মোহাম্মদের সেই বিস্ময়কর যুদ্ধযাত্রার আজকের পর্বে আপনাকে স্বাগতম অষ্টম হিজরি মোতাবেক ছশো খ্রিস্টাব্দ মক্কা বিজয়ের কয়েক মাস আগের ঘটনা বদর খন্দক আর খাইবার যুদ্ধে মুসলিম বাহিনীর বিজয়ের মধ্য দিয়ে আরব ভূমিতে নতুন শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে মদিনার ইসলাম মধ্যপ্রাচ্যের বিভিন্ন এলাকার শাসকদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে দূত প্রেরণ করতে থাকেন আল্লাহ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহসাল্লাম এরই অংশ হিসেবে হারিস ইবনে ওমায়ের রাজিউল্লাহ তালা আনহুকে তিনি চিঠিসহ পাঠিয়ে দেন বসরার গভর্নরের কাছে পূর্ব রোমান সম্রাট হেরাক্লিয়াসের পক্ষ থেকে গভর্নর হিসেবে বসরার শাসক হিসেবে তখন নিযুক্ত ছিলেন গসান গোত্রের কুত্রপতি সুরাহবিল বিল ইবনে আমর কাস্সানি তিনি মোহাম্মদ সাল্লাহ্লাম এর প্রেরিত দূতকে আটক করেন এবং সামরিক নীতি লঙ্ঘন করে তাকে হত্যা করেন এই সংবাদ মদিনার ঘরে ঘরে দাবানলের মতো ছড়িয়ে পড়ে ক্ষোভে ফুঁসে ওঠে গোটা মদিনার মানুষ গাসানিদের এই অধ্যত্বের জবাব দিতে রসুল সাল্লাম এর নির্দেশে দ্রুত গড়ে তোলা হয় বিশাল বাহিনী মৃত্যুপণ করে সেই বাহিনীতে যোগ দেয় তিন হাজার যোদ্ধা খন্দকের যুদ্ধ ব্যতীত ইতপূর্বে কখনো এত বড় সৈন্য সমাবেশ ঘটায়নি মদিনার মুসলিমরা বাহিনীর প্রথম কমান্ডার হিসেবে আল্লাহ নবী দায়িত্ব প্রদান করেন তার পালক পুত্র জায়দ বিন হরিসার দিল্লুতালা আনহুকে দ্বিতীয় কমান্ডার হিসেবে দায়িত্ব পান রসুলের চাচাতো ভাই জাফুর বিন আবুতালিব রাদি আল্লাহ তালাহ আনহু এবং তৃতীয় কমান্ডার হিসেবে আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিল্লাহ তালাহ আনহু অতঃপর আল্লা নবী বলেন এদের প্রত্যেকে যদি শহীদ হয়ে যায় তাহলে তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে পরবর্তী কমান্ডার নির্ধারণ করবে উক্ত বাহিনীতে প্রথমবারের মতো যোগদান করেন কোরাইশ বীর হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিল্লাহুতাল্লাহ আনহু ইতুপূর্বে মক্কা ও মদিনার মধ্যে সংগঠিত প্রতিটি যুদ্ধে তিনি ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলেন মুতার যুদ্ধের মাত্র তিন মাস আগে তিনি আল্লাহ নবীর প্রতি ইমান আনেন এবং ইসলাম ধর্মে দীক্ষিত হন সেদিন খালিদ যখন একজন সাধারণ সেনা হিসেবে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন কেউ জানত না ইসলামের ছায়াতলে নিজের এই প্রথম যুদ্ধেই কাণ্ডারী হিসেবে আবির্ভূত হবেন এই অকুতু ভয় বীর যোদ্ধা উক্ত বাহিনী বসরা অভিমুখে অগ্রসর হয়ে জর্দানের সীমান্ত এলাকায় অবস্থান নেয় এই পর্যন্ত মুসলিম বাহিনী জানত তারা গাস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করত করতে যাচ্ছে কিন্তু গুপ্তচর সংবাদ নিয়ে আসে গোত্রকে রক্ষা করতে যুদ্ধের পূর্ণ প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছে এক লক্ষ রোমান সেনা তাছাড়া এই রোমানদের পতাকা জড় হয়েছে বিভিন্ন গোত্রের লাখ মুসলিম বাহিনীর কাছে এই সংবাদ ছিল বিনা মেঘে বজ্রপাতের মতো মাত্র তিন হাজার যোদ্ধা নিয়ে দুই লাখ শত্রুর মুখোমুখি হওয়া কতটা বাস্তবসম্মত হবে তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন তারা বিস্মিত ও চিন্তিত মুসলিম দুই রাত পর্যন্ত পরামর্শ করেন কিন্তু কোনো সমাধানে আসতে পারেন না তাদের কেউ কেউ অভিমত ব্যক্ত করেন রসুল সাল্লাহ আলহিহাসাল্লামকে চিঠি দিয়ে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হোক তিনি হয়তো বাড়তি সৈন্য পাঠাবেন কিংবা অন্য কোনো নির্দেশ দিবেন এই দুদুল্লমান অবস্থায় এগিয়ে আসেন হযরত আবদুল্লাহ ইবনে রওয়াহ রদুল্লাহ তালা আনহু যাকে উক্ত বাহিনীর তৃতীয় কমান্ডার হিসেবে দায়িত্ব দিয়েছেন নবী তিনি এগিয়ে এসে দৃঢ়তার সাথে বলেন মুসলিমরা আজ তোমাদের কি হয়েছে তোমরা কি সেই শাহাদাতকে এড়িয়ে যেতে চাচ্ছ যে শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে তোমরা রওনা হয়েছিলে আল্লাহর কসম যুদ্ধে জয় পরাজয়ের মাপকাঠি কখনো এই হতে পারে না যে শত্রু আমাদের তুলনায় কতগুণ শক্তিশালী আমরা সেই সত্য দিনের জন্য লড়াই করি যে সত্য দিন দিয়ে আল্লাহ তালা আমাদেরকে গৌরবান্বিত করেছেন কাজেই এগিয়ে চলো হয় তোমরা বিজয়ী হবে আর নয় শাহাদাতের গৌরব লাভ করবে অবশ্যই এই দুটি কল্যাণের যে কোনো একটি দিয়ে তোমরা লাভবান হবে আবদুল্লাহ ইবনে এই বক্তব্য মুহূর্তের মধ্যে বদলে দেয় সকলের মানসিকতা শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে ওঠে গোটা মুসলিম বাহিনী সমস্ত সংশয় ছেড়ে ফেলে তারা এগিয়ে চলেন সম্মুখ্য পানে অতপর জর্দানের নামক স্থানে রোমান সম্রাট হেরাক্লিয়াসের প্রেরিত বিশাল বাহিনীর মুখোমুখি হন আল্লাহর দিনের জন্য জীবন উৎসর্গ করতে আসা এই তিন হাজার মর্দে মোজাহিদ অষ্টম হিজরি মোতাবেক ছশো উনত্রিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের জড়িয়ে দুই বাহিনী। দুই আসম প্রতিপক্ষের এই লড়াই ছিল মানবজাতির ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা ক্ষুদ্র বাহিনীটি মুসলিম ছিল বলে সম্ভব হয়েছিল এমন দুঃসাহসী পদক্ষেপ নেয়া তাদের সামনে ফিরে যাওয়ার পথ খোলা ছিল কিন্তু নিরাপদ এই প্রস্থানের পথ বেছে না নিয়ে তারা বরং তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন আর প্রমাণ করেছিলেন উম্মতে মোহাম্মদী মৃত্যুর পরোয়া করে না তবে যুদ্ধ যতটা আবেগের ঠিক ততটাই বাস্তবের এই অসম লড়াইয়ে মুসলিম বাহিনী ইমানি শক্তিতে যতটা এগিয়েছিল শত্রু বাহিনীও শক্তি ও সংখ্যায় ঠিক ততটা এগিয়েছিল শাহাদাতের তামান্নায় উজ্জীবিত মুসলিম ফৌজও যুদ্ধ করতে থাকে ইমান আর সাহসিকতার উপর ভর করে অন্যদিকে রোমান বাহিনী আর তাদের মিত্রপক্ষ যুদ্ধ করতে থাকে শক্তি ও সংখ্যার উপর ভর করে ফলে যুদ্ধক্ষেত্র ভয়ানক রূপ ধারণ করে বাড়তে থাকে উভয় পক্ষে ক্ষয়ক্ষতির পরিমাণ যুদ্ধের এক পর্যায়ে শহীদ হয়ে যান রসুল সাল আল্লাহাল্লাম এর পালক পুত্র মুসলিম বাহিনীর প্রথম কমান্ডার জাহেদ বিন হারিসা হারিসার রাতিল্লাহতালাহ আনহু সাথে সাথে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করেন দ্বিতীয় কমান্ডার জাফর বিন আবিতালিব রাতিল্লাহুতালাহ আনহু তিনিও প্রবল পরাক্রমের সাথে যুদ্ধ করতে থাকেন আর এক পর্যায়ে শত্রুর আঘাতে জর্জরিত হয়ে শাহাদাতের কোলে ঢলে পড়েন বলা হয়ে থাকে যুদ্ধ শেষে জাফর বিন আবু তালিবের শরীরে শত্রুপক্ষের নব্বইটি আঘাতের চিহ্ন খুঁজে পাওয়া গিয়েছিল জাফর বিন আবু তালিবের শাহাদাতের পর মুসলিম বাহিনীকে নেতৃত্ব দেন তৃতীয় কমান্ডার আবদুল্লাহ ইবনে রাওয়াহ রাদিল্লাহতালা আনহু প্রতিপক্ষের একের পর এক আঘাতে এক পর্যায়ে তিনিও মাটিতে লুটিয়ে পড়েন আর পান করেন সেই শাহাদাতের যার প্রবল আকাঙ্ক্ষা নিয়ে তিনি এই ময়দানে ছুটে এসেছিলেন তৃতীয় কমান্ডারের শাহাদাত বরণের মধ্য দিয়ে মুসলিম বাহিনীতে সৃষ্টি হয় নেতৃত্বের শূন্যতা এই শূন্যতা মুসলিম বাহিনীকে দাঁড় করিয়ে দেয় খাদের কিনারায় পরিস্থিতি হয়ে ওঠে ভয়াবহ আর এই প্রতিকূল পরিস্থিতিতে মুসলিম বাহিনীর পতাকা হাতে তুলে নেন বিশিষ্ট সাহাবি সাবিদ বিন কামরাতি আল্লাহতালাহ আনহু অতপর সেই পতাকা তিনি এগিয়ে দেন খালিদ বিন ওয়ালিদের দিকে আর বলেন আজকের এই ময়দানে আমাদেরকে নেতৃত্ব দিতে আপনার চেয়ে যোগ্য কোনো যোদ্ধা নেই সুতরাং নিজের হাতে পতাকা তুলে নিন আর নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করুন নিরুপায় হয়ে মুসলিম ফৌজকে নেতৃত্ব দেয়ার গুরু দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন খালিদ বিন ওয়ালিদ রাত আনহু যদিও মাত্র তিন মাস আগে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন নতুন কমান্ডার দায়িত্ব নেয়ার পর বদলে যায় যুদ্ধের দৃশ্যপট গোটা বাহিনীকে নিজের মতো করে ঢেলে সাজান খালিদ বিন ওয়ালিদ পূর্ববর্তী কমান্ডাররা যুদ্ধ করেছিলেন সাহসিকতা আর ইমানের শক্তিতে খালিদ তার সাথে যুক্ত করেন রণকৌশল আর ক্ষিপ্রতা নিজের বাহিনীকে তিনি শত্রু বাহিনীর সমান্তরালে পুরো যুদ্ধক্ষেত্র জুড়ে ছড়িয়ে দেন যেন পেছন থেকে কিংবা পার্শ্বদেশ থেকে রোমানরা কোনো মুসলিম যোদ্ধাকে ঘিরে ফেলতে না পারে অতপর তিন হাজার যোদ্ধাকে নিয়ে তিনি সিংহের মতো ঝাঁপিয়ে পড়েন দুই লক্ষ শত্রু সেনার উপর গোটা অগ্রভাগ জুড়ে ছড়িয়ে মুসলিম বাহিনী আর রচনা করে প্রচন্ড পরাজয়ের দ্বার প্রান্তে থাকা আক্রমণের তীব্রতায় হতচকিত হয়ে পড়ে শত্রুপক্ষ তারা বুঝতেই পারে না হঠাৎ মুসলিম বাহিনী এতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে কিসের শক্তিতে তাদের এই বিশ্বের ঘোর কেটে ওঠার আগেই যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি বদলে যায় খালিদ বিন ওয়ালিদের আক্রমণ এতটাই প্রচণ্ড ছিল যে আঘাতের ধকল সহ্য করতে না পেরে তার হাতে থাকা তলোয়ারটি ভেঙে যায় তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন আর একই ক্ষিপ্রতায় শত্রুর উপর আঘাত করেন দ্বিতীয় তলোয়ারটিও ভেঙে যায় তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন এভাবে তার হাতে ভেঙে পড়ে একে একে নয়টি তলোয়ার আর প্রতিটি তলোয়ারের নিচে বলি হয় অসংখ্য রোমান যোদ্ধা কমান্ডারের বীরত্বের এই ঝলক দেখে বহুগুণে উজ্জীবিত হয় মুসলিম বাহিনী পাশাপাশি তাদের মধ্যে ছিল পূর্ববর্তী কমান্ডারদের শাহাদাতের প্রতিশোধ গ্রহণের প্রবল তারা তারা প্রত্যেকে তখন হয়ে ওঠেন আহত বাঘের মতো আক্রমণাত্মক আর হতচকিত হয়ে পড়ে দুই লক্ষ খ্রিস্টান সেনা তারা যুদ্ধবিরতির আহ্বান জানায় আর ফিরে যায় নিজেদের তাবুতে জন্য স্বস্তির নেমে আসে মুসলিম শিবিরে দুই লাখ অমুসলিম সৈন্যের বিপরীতে মাত্র তিন হাজার মুসলিম সেনার টিকে থাকা ছিল এক বিস্ময়কর ঘটনা এই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রদুল্লাহতালা আনহু যে বীরত্বের পরিচয় দিয়েছিলেন ইতিহাসে তার কোনো তুলনা খুঁজে পাওয়া যায় না মুতার যুদ্ধে তিন জন কমান্ডার সহ 12 জন মুসলিম শহীদ হয়েছিলেন অন্যদিকে রোমান বাহিনীতে হতাহতের পরিমাণ ছিল বহুগুণ বেশি তথাপি তারা ছিল সংখ্যায় অগণিত যদিও সাহাবীদের প্রত্যেকে জীবন দিতে প্রস্তুত ছিলেন কিন্তু তারা উপলব্ধি করেন কোনো কিছুর বিনিময়ে এই যুদ্ধে বিজয় অর্জন সম্ভব নয় সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পরবর্তী দিনে নতুন করে যুদ্ধে না জড়িয়ে বরং তারা মদিনার পথে ফিরতি যাত্রা করেন যদিও তারা জানতেন না যুদ্ধ অমীমাংসিত রেখে তাদের এই প্রত্যাবর্তনকে কিভাবে গ্রহণ করবেন নবী খালিদের বাহিনী যখন মদিনার প্রবেশ পথে তখন তাদেরকে তিরস্কার করতে শুরু করে অপেক্ষমান জনতা তারা ধিক্কারের সাথে বলে আল্লাহর পথ থেকে তোমরা পালিয়ে এসেছ কিন্তু নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম উত্তেজিত জনতাকে নিবৃত্ত করে বলেন তারা পালিয়ে আসেনি আল্লাহর ইচ্ছা হলে তারা আবার সেখানে যাবে খালিদ বিন ওয়ালিদের কাঁধে হাত রেখে তিনি বলেন হে সুলাইমানের পিতা আজ যে বীরত্ব তুমি দেখিয়েছ তার অধিক আর পক্ষে সম্ভব নয় অতপর উপস্থিত জনতার দিকে তাকিয়ে তিনি বলেন খালিদ হল সাইফুল্লাহ সে আল্লাহর তলোয়ার মোতার যুদ্ধ ছিল এক অমীমাংসিত যুদ্ধ কিন্তু এর ফলাফল ছিল সুদূর প্রসারী এই যুদ্ধের ফলে মুসলিমদের বীরত্বের খ্যাতি আরবের সীমানা ছাড়িয়ে দূর দূরান্তে ছড়িয়ে পড়ে মনে রাখতে হবে তখন পর্যন্ত মুসলিমরা ছিল তৎকালীন পৃথিবীর সবচেয়ে পশ্চাৎপদ জাতি আরবের এক নতুন উদীয়মান শক্তি যারা তখনও মদিনার সীমানা পেরিয়ে খুব বেশি দূর নিজেদের প্রভাব বিস্তার করতে পারেননি অন্যদিকে রোমানরা ছিল তৎকালীন পৃথিবীর দুই পরাশক্তির একটি শত শত বছর ধরে মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর এক বিরাট অঞ্চল তারা শাসন করে এসেছে তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ তো দূরের কথা তাদের চোখে চোখ রেখে কথা বলতেও ভয় পেত আরবরা সেই রোমানদের বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে মদিনাবাসী তাও মাত্র তিন হাজার যোদ্ধা এই ঘটনা ছিল আরবের ইতিহাসে একেবারে নজিরবিহীন অবিশ্বাস্য এই ঘটনায় হতবাক হয়ে পড়ে গোটা আরব বিশ্ব তাদের চিন্তার জগতে সৃষ্টি হয় ব্যাপক আলোড়ন তারা উপলব্ধি করে ইতুপূর্বে পরিচিত সকল শক্তির চেয়ে মুসলিমরা সম্পূর্ণ আলাদা তাদের নেতা মুহম্মদ সাল্ল্লা সাল্লাম নিঃসন্দেহে আল্লাহর প্রেরিত রসুল এ কারণেই দেখা যায় মুসলিমদের চিরশত্রু জেদি আর অহংকারী হিসেবে পরিচিত বেশ কয়েকটি গোত্র মুতার যুদ্ধের পর ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল বনু সালিম আশজা গাতাফান জীবান ও ফাজারাহ তদুপরি পরবর্তীতে খোলাফায় রাশিদিনের আমলে পারস্য ও রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিম বাহিনীর পরিচালিত সফল অভিযানের অনুপ্রেরণা ছিল এই অমীমাংসিত মুতার যুদ্ধ ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল আল্লাহ হাফেজ